হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন নতুন টিপস নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে যে টিপসটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনারা আপনাদের Instagram এর ফলোয়ার বাড়াবেন খুব সহজে। তবে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে যে আমার চ্যানেলে সেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে আমার চ্যানেল Technical Robin লিখে সার্চ করে খুঁজে নিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে হবে কি, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব আমার চ্যানেলে, তখন আপনারা সরাসরি একটি নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন কীভাবে ফলোয়ার বাড়াবেন। আমি মনে করি এই অ্যাপটি ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে খুবই ভালো, এবং এই অ্যাপটি দিয়ে আপনি যদি ফলোয়ার বাড়ান তাহলে আপনাকে কেউ আনফলো করবে না। আর যদিও আনফলো করে তাহলে ওনাদের এই অ্যাপটি চালানো খুবই কঠিন হয়ে যাবে। তাহলে চলুন দেখি। প্রথমে আপনারা আমি যে অ্যাপটি নিয়ে আজকে, এই অ্যাপটি অবশ্য প্লে স্টোরে নেই, আপনাদেরকে F2D থেকে ডাউনলোড করে নিতে হবে। যে F2D কীভাবে ডাউনলোড করতে হয় আমি আমার একটি ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা জাস্ট ওই ভিডিওটা একটু দেখে নেবেন। তো চলুন অ্যাপটি ডাউনলোড করি। আমি অবশ্য ডাউনলোড করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখবেন গেট Followers, গেট followers থেকে সার্চ করুন। সার্চ করার পর এই যে দেখুন, এই যে অ্যাপটি আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, সেই জন্য এখানে ইনস্টল লেখাটা আসছে না। আপনারা যারা নতুন আপনাদের ওখানে সে এখানে ইনস্টল লেখা আসবে। তো চলুন অ্যাপটি ওপেন করি। ওপেন করার পর আপনাদের সামনে একটি লগ ইন ইন্টারফেস ওপেন হবে। আমি যেহেতু এটা অলরেডি লগ ইন করে রেখেছি সেজন্য আমার সামনে আসেনি, আপনাদের সামনে অবশ্যই আসবে। তো আপনাদেরকে যা করতে হবে, এখানে এই যে ফলোর জন্য আপনারা এক কয়েন পাবেন, আপনাদেরকে কয়েন আর্ন করতে হবে। এই যে দেখুন কয়েন কীভাবে আর্ন করতে হয়, এই যে ক্লিক করবেন, আপনাদেরকে ফলো করতে হবে এক কয়েন, এমন করে আপনারা কয়েন বাড়াবেন।
এভাবে আপনারা আপনাদের কয়েন ইনক্রিজ করবেন। তো চলুন কীভাবে দেখি ফলোয়ার বাড়াতে হয়। এই যে দেখুন, 50টি কয়েন দিয়ে আপনি 25 ফলোয়ার পাবেন। তো আমার এখানে যেহেতু 119 কয়েন আছে, আমি এই যে 100 কয়েন খরচ করব। চলুন ক্লিক করি। দেখুন আমার এখানে কত আছে ফলোয়ার, ফলোয়ার আছে 1235। চলুন দেখি কিভাবে বাড়ায়। এই যে দেখুন বাড়তেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের Instagram এর ফলোয়ার খুব সহজেই বাড়াতে পারেন। তো চলুন দেখি কিভাবে আমরা Instagram এ গিয়ে দেখি। ওখানে বলা আছে 50+, তার মানে আমি এখানে 60টি ফলোয়ার পেয়েছি, অবশ্য আরও বাড়বে। তো আমি মনে করি এই অ্যাপটি আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন এবং এই অ্যাপটি অনেক ভালো ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে। আর আমি এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।